দাঁত ও মাড়ির স্বাস্থ্য সুরক্ষা যা করণীয়: প্রতিদিন সকালে নাস্তার পর এবং রাত্রে ঘুমানোর আগে দুই মিনিট ধরে ব্রাশ করা। কয়লা, ছাই, লবণ, টুথ পাউডার ইত্যাদি দাঁতের মাজন হিসাবে ব্যবহার না করা। পান, সুপারি, গুল, জর্দা, তামাক, সিগারেট ইত্যাদি মুখের ক্যান্সার অন্যতম প্রধান কারণ। এগুলো সেবন থেকে বিরত থাকুন। বাচ্চাদের জন্য chocolate, ice cream, cold drinks, মিষ্টি, পাউরুটি, বিস্কিট, কেক, চিপস খাওয়ার পরপরই দাঁত ভালোভাবে পরিষ্কার করতে হবে। দাঁতের কালো গর্ত, ক্ষয় প্রাথমিক অবস্থা। ব্যথা হওয়ার পূর্বেই ডাক্তারের কাছ থেকে চিকিৎসা নিন, অন্যথায় চিকিৎসার ব্যয়, সময় এবং ঝুঁকি বৃদ্ধি পাবে। প্রতি ছয় মাস অন্তর ডেন্টাল সার্জন বা দাঁতের ডাক্তার দ্বারা দাঁত ও মাড়ি পরীক্ষা করানো এবং স্কেলিং করানো। নিয়মিত চেক আপের জন্য যোগাযোগ রাখতে পারেন ডাক্তার আলাউদ্দিন ডেন্টাল কেয়ার, বড়দিয়া বাজার, নড়াগাতি, নড়াইল। ধন্যবাদ সকলকে।